আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভ্লগ ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের এই দিনটা ছিল অনেক আনন্দের, কারণ এই যে আমার ছোট্ট পরীটা, তার জন্মদিন ছিল। কিন্তু আমরা কেউই মনে রাখতে পারিনি, <laughs> শুধুমাত্র আবরার মনে রেখেছিল। ও ভুলে গিয়েছিল আর কি। যখন আর কি টেবিলে পড়তে বসেছে আর কি, ব্যাগ গুছিয়ে রাখছিল, রাতের খাবার দাবার খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে ওকে যখন বলেছি, বাবা তুমি তোমার ব্যাগটা গুছিয়ে রাখো, তো সে ব্যাগ গুছাতে গিয়ে টেবিলে যে ছোট্ট ক্যালেন্ডারটা আছে, ক্যালেন্ডারের দিকে তার নজর পড়েছে। তো ওখানে তো সে সুন্দর করে মার্ক করে রেখেছে তারিখটা। তো দেখে দৌড়ে এসেছে আমার কাছে, মা তোমরা কি সব কিছু ভুলে গেছো? তো আমরা মানে কোনো কিছু বুঝতে পারছি না কেন এভাবে করে বলছে। তখন জিজ্ঞেস করছি, কেন বাবা এভাবে করে কেন বলছো? বলে আজকে কয় তারিখ বলো তো? তো তারিখ যখন আমি সত্যি মনে করতে পারছিলাম না যে ওই দিন মানে আসলে কয় তারিখ ছিল বা কি, আগে থেকেও মনে ছিল না, বা সে যখন জিজ্ঞেস করেছে তখনও আমি বলতে পারছি না। তো তখন বলছে, মা আজকে তো বুড়ির জন্মদিন। তো আমরা সবাই অবাক হয়ে গেছি। আবরারের বাবা তো বলছিল যে এভাবে করে আমরা ভুলে গেলাম, এই তো এত বছরে ছেলের জন্মদিনের আগে থেকেই সবসময় আমরা খেয়াল করেছি যে কবে জন্মদিন, বা মেয়ের জন্মদিনে সবসময় খেয়াল করেছি কবে জন্মদিন, কিন্তু এবার কি করে ভুলে গেলাম এভাবে। আসলে সময় সব কিছুই আর কি ঠিকঠাক রাখে, আবার ভুলভাল করে দেয়। সময়ের দোষ দিলেও আসলে ভুল হবে। আসলে আমরা মনে রাখতে পারিনি, সেটা সময়ের দোষ দিলে ঠিক হবে না। তো ভুলে গিয়েছিলাম। তখন আর কি রাত প্রায় ৯টা ৯:৩০টার মতো বাজে। তখন ওদেরকে পাঠিয়ে দিয়েছি সবাইকে যে যাও তোমরা গিয়ে কিছু একটা ব্যবস্থা করো, অন্তত পক্ষে একটা কেক নিয়ে এসো। আর বুড়ির যেহেতু চিকেন ফ্রাই পছন্দ, তো তার জন্য কিছু চিকেন ফ্রাইও নিয়ে এসো, পাও কিনা দেখো। তো তারপরে তারা গিয়েছিল, সেই ফুটেজগুলো ছিল আর কি। আমি যেহেতু যাইনি, আমার ছোট ভাইয়ের ফোনে ছিল, আমি আর নেইনি সেগুলো শেয়ার করার জন্য। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন আমাদের চোখের মণি হয়ে থাকে।
আর আমাদের মনের আশাও পূরণ করে। আল্লাহ পাক তাকে যেন নেক হায়াত দান করেন। তো এই তো সে কেক কাটছিল। কেক কাটার সময় সে কিন্তু অনেক খুশি ছিল। যখনই তার জন্য কেক অথবা পেস্ট্রি কোনো কিছু নিয়ে আসা হয়, ওই দিনটাকেই সে তার জন্মদিন মনে করে ফেলে। বলবে আজকে আমার জন্মদিন। তো এই যে কেক আনা হয়েছিল বা কেক কাটা হচ্ছিল, ওই দিনও কিন্তু সে মানে ওইভাবে করে বুঝতে পারছিল না, ওই সব সময়ের মতোই বলছিল যে আজকে আমার জন্মদিন। তো যাই হোক, কেক কেটেছি। আর আমি একটু লাচ্ছা সেমাই রান্না করেছিলাম, মিষ্টি এনেছিল। এই সব কিছু মিলেই আর কি রাতটা আর কি উদযাপন করেছি। মানে ওই দিনটা, ওই জন্মদিনের যে রাত, সেটা আর কি উদযাপন করা হয়েছিল। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আমরা সকাল সকালেই বেরিয়ে গিয়েছি, যেহেতু মেয়ের জন্মদিনটা আমরা মনে রাখতে পারিনি, তার জন্য আর কি আবরার বাবা বলছিল চলো তোমাদেরকে দূরে কোথাও ঘুরতে নিয়ে যাই, কোথায় যাবা বলো। তো কোথায় যাচ্ছিলাম এটা এখনই না বলি, আপনারা দেখতে পাবেন কোথায় গিয়েছি। আসলে দূরে কোথাও বললেও খুব একটা ভুল হবে না, কারণ বেশ খানিকটা দূরত্ব ছিল আমাদের বাসা থেকে। তো সবাই মিলে আর কি গিয়েছিলাম। আমি আর আবরারের বাবা বাইকে গিয়েছিলাম, আর ওদেরকে আর কি ওরা বাসে গিয়েছিল। পরবর্তীতে যখন এই যে এই রাস্তাটুকু তারা আর কি অটোতে এসেছিল। আবরার আর আমার ছোট ভাইকে দিয়েছিলাম আর কি গাড়িতে। তো সেজন্য বুড়িও আর কি জিদ করছিল যে সে মামার সাথে আর দাদার সাথেই যাবে, আমাদের সাথে যাবে না। আর সেই জন্যই হচ্ছে আমি আর আবরারের বাবা বাইকে গিয়েছিলাম। তো যাই হোক, এই তো দেখতে পেয়েছেন কোথায় এসেছি। জানি না কে কে এসেছেন এই জায়গাটাতে। আমরা এবার হচ্ছে দ্বিতীয়বার আসলাম। এর আগেও একবার এসেছিলাম, তখন কাজ হচ্ছিল। এরপরে আবারও আবরার বাবা বলছিল চলো এখন গিয়ে দেখি কি অবস্থা, কতটুকু গোছগাছ হয়েছে বা কতটুকু সাজিয়েছে বা জিনিস আছে এখন। তো সেজন্য আর কি এসেছিলাম। তো আমি কিন্তু এখনো পর্যন্ত সেই কথাটা বলতে ভুলে গিয়েছি। ভুলে গিয়েছি বললেও ভুল হবে, বলিনি আর কি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছিলেন বা আছেন এখনও পর্যন্ত, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে যায়, আদৌ ভালো লাগে, <laughs> ভালো লাগবে কিনা বলতে পারছি না, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। যদি মনে হয় যে লাইক দেওয়ার মতো, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলেই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব, আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর যে বা যারা এসবগুলো কাজ করে ফেলেছেন, আমার সাথে আছেন, আশা করছি যতদিন পর্যন্ত আমার এই চ্যানেলটি থাকবে, আমি থাকবো, আমার সাথেই থাকবেন, আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন।
তো এই তো এখানে হচ্ছে কিছু মাছ দেওয়া আছে। যা এই যে পানিগুলো মানে এখন মনে হচ্ছে একটু বেশি নোংরা হয়েছে, জানি না পানির রংটা এরকম কেন। তো এর আগে যখন এসেছিলাম মাছের পরিমাণও বেশি ছিল আর পানি এত বেশি সবুজ রঙের ছিল না, এখন মনে হচ্ছে বেশি শ্যাওলা হয়েছে আর কি। তো মাছগুলো দেখছিল, এত বেশি রোদ ছিল যে রোদের মধ্যে আসলে বাচ্চাদেরকে নিয়ে হাঁটাহাঁটি বা ঘোরা খুব কষ্ট হয়ে যাচ্ছিল। তারপরেও তারা কিন্তু বেশ মজা করেছে। মেয়ে তো এত বেশি খুশি যে খুব ছোটাছুটি করছিল। আর তার যে এই ড্রেসটা দেখছেন এটা কিন্তু ওই যে রাতেই কেক আনা হয়েছিল একটা আমাদের পরিচিত দোকান আর কি, ওই ছোট ভাইটার কাছ থেকে আর কি এই ড্রেসটাও নিয়ে আসা হয়েছিল। পরবর্তীতে যতগুলো ভিডিও দেখতে পারবেন হয়তো এই ড্রেসটা পরাই দেখতে পারবেন, কারণ এই ড্রেসটা তার এত বেশি পছন্দ হয়েছে যে যেখানেই গিয়েছে, নিচে হাঁটতে গিয়েছে, চা খেতে গিয়েছে বা আবরারের স্কুল থেকে আনতে গিয়েছে, সবসময় এই ড্রেসটাই পরেছে। আমি কিন্তু মানে ধোয়ার সময়টাও পাইনি, হয়তো এমন হয়েছে ধুয়েছি, ধোয়ার পরে হালকা একটু ভেজা ভেজা আছে, তারপরেও সে পরেছে ড্রেসটা। তো যাই হোক, অনেকক্ষণ ধরে অনেক কথা বলছি, আপনাদের কেমন লাগছে জানি না, আমার আজকের ভিডিওটা কেমন লাগবে সেটাও জানি না। সাজিয়েছি আর এই কয়দিন একটু ব্যস্ত ছিলাম, দৌড়াদৌড়ির মধ্যেই ছিলাম, সেজন্য আর কি দেরিও হয়ে গিয়েছিল ভিডিও আপলোড করতে। কারণ দেখা যায় কি সংসারের কাজকর্ম, তারপরে বাচ্চা কাচ্চা সামলিয়ে নিজের ক্যারিয়ার সব কিছু মিলিয়ে মানে হিমশিম খেয়ে যাচ্ছি। কোন দিকে যাব, কি করব, আসলে কোনো কিছুই ভালো মতো যে একদম ঠিকঠাক মতো পারফেক্টলি কোনো কিছু করব এটা পারছি না। তো ইউটিউব তো আসলে আমার এই কথাগুলো বুঝবে না বা শুনবে না। ইউটিউব আসলে রেগুলারিটি মেনটেন করাটাই চায় বা পছন্দ করেন। তো আমি যতই যাই বলি বা করি না কেন, আমার যদি ঠিকঠাক মতো আমি মানে রেগুলারিটি মেনটেন করতে না পারি, তো কি বলবো, চ্যানেলের কিন্তু সত্যিই অনেক বেশি মানে খারাপ অবস্থা। আবারও কিন্তু আমি ভালোই ভিডিওর যে ইমপ্রেশন ওটা কিন্তু ভালোই ছিল, এখন একদমই কমে গিয়েছে। এটা আসলে আমার যে যারা ভিউয়ার আছেন বা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের দোষ দিব না। আমি যদি ঠিকমতো ভিডিও না দিই তাহলে তো আসলে অন্য কারো দোষ দিয়ে লাভ নেই। আমি নিজেই ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, রেগুলারিটি মেনটেন করতে পারছি না। তো এখানে এই তো ভিডিও রিলেটেড কথা বলি। এখানে এই জামরুলগুলো দেখে আমার মেয়ে তো খুব খুশি, বলছিল মা এগুলো কি আমার জন্য এগুলো কিনে আনবা, কিন্তু একবারও বলেনি যে এগুলো ছিঁড়ে দাও বা এগুলো খাবো।
তো সবাই মিলে আর কি সব কিছু দেখেছি। বেশ ভালোই গাছ আছে, ফলের গাছ, বিশেষ করে আম, জামরুল, তারপরে হচ্ছে দেখছিলাম আমলকি গাছও আছে, বেশ কিছু গাছ আছে। আমি এর আগে যখন গিয়েছিলাম বেশ ভালোই ভিডিও করেছিলাম, কিন্তু আপলোড করা হয়নি। আমার এরকমই হয় যে অনেক ভিডিও পড়ে থাকে <laughs> ফোন গ্যালারিতে, শেষ পর্যন্ত ভিডিওগুলো ডিলিট করে দিতে হয়। অনেক দিন যেহেতু হয়ে যায়, দেখা যায় যে বাচ্চাদের চেহারা বা <laughs> সব দিক থেকে অনেক চেঞ্জ চলে আসে। তো ওই ভিডিওগুলো আর কি আপলোড করতে তখন একটু আনইজি লাগে যে অনেক দিন আগের ভিডিও এখন আপলোড করব। তো যাই হোক, এখানে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, একটু মানে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। তো আইসক্রিমের অবস্থা এমন যে সবার থেকে আমি ভাগ বসাচ্ছিলাম আর কি, সবার কাছ থেকে একটু করে খাচ্ছিলাম, কিন্তু আমার আইসক্রিমটা কিন্তু তখনও খোলা হয়নি। তা আমারটা যখন আর কি <laughs> ভেঙেছি তখন কিন্তু বেশিক্ষণ খেতে পারিনি, বুড়ি আবার মানে আমার আইসক্রিমটার উপরে আর কি ভাগ বসিয়েছে। তো সে আমাকে দেখাচ্ছিল, মা এটা তো মজা নাই, এখানে তুমি খেতে পারবে না, এটা একদম চকলেট, তুমি তো চকলেট পছন্দ করো না, এভাবেই আর কি আমাকে বোঝাচ্ছিল। যাই হোক, এতক্ষণ পর্যন্ত অনেকেই ধৈর্য সহকারে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছিলেন। যেহেতু একটা সুন্দর দৃশ্য দেখাই, দেখেন এত সুন্দর ফুল ফুটেছে, এই ফুলগুলো দেখে সত্যিই আমি মানে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, এত সুন্দর লাগছিল। কাছ থেকে এভাবে করে খুব কমই দেখেছি এরকম ফুল, মানে গাছগুলো খুব বেশি যে বড় তা না, এই জন্য আর কি দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর এটা হচ্ছে <laughs> ভূতের ঘর আর কি, এখানে সেভাবে করে আর কি ওই যে 9D movie এই টাইপের ইয়ে করবে হয়তো, এখনও করা হয়নি, শুধু আর কি ব্যানারটা লাগিয়েছে। আর এই জায়গাটাতে হচ্ছে আমরা সবাই বসে একটু বিশ্রাম করছিলাম। জায়গাটা এত সুন্দর, খুব ভালো লাগছিল। এখানে বসে আর কি আমরা খাবার দাবার খাচ্ছিলাম, বাসা থেকে রান্না করে নিয়ে এসেছিলাম, তো সেগুলোই আর কি এখানে বসে খেয়েছি। তো খাবার খাওয়া শেষে বসেছিলাম। তো সবার কাছ থেকে এখন বিদায় নিয়ে নিব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।